আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে গুরুত্বের সাথে স্থান পেয়েছে।
এবার ছাত্রলীগ হামলার সর্বোচ্চ সীমা ছাড়িয়ে ফেলেছে, কেননা শিক্ষার্থীদের উপরে হামলা করে এমনকি ছাত্রীদের উপরে যেভাবে নগ্ন হামলা চালিয়েছে, যেভাবে তাদেরকে আহত করেছে, রীতিমতো জাতি অবাক হয়েছে। সারা বিশ্বের মিডিয়া এখন তুলপাড় হচ্ছে বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলন। আসুন সামনের পরিস্থিতিগুলো দেখব এবং ভয়ঙ্কর সে আন্দোলনের চিত্র দেখলে আপনার রুম দাঁড়িয়ে যাবে, রীতিমতো অবাক হবেন। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন বর্তমান সমাজের আলোচিত সেই ইস্যু, সেটা হলো কোটা বিরোধী আন্দোলন। ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করছে, কিন্তু সেই কোটা বিরোধী আন্দোলনে এবার প্রশাসন নয়, সরাসরি বাধাগ্রস্ত করছে ছাত্রলীগ। কেননা প্রশাসন যদি বাধাগ্রস্ত করে তাহলে আইনশৃঙ্খলা বাহিনীর একটি বদনাম হবে এবং তাদেরকে কেউ সম্মান করবে না, সেভাবে মেনে নেবে না। আইনশৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে চুপসে গিয়েছে, কেননা তাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগগুলো রয়েছে রীতিমতো তারাও কিন্তু একটা চাপের মধ্যে রয়েছে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে এবার ছাত্রলীগকে মাঠে নামিয়ে দিয়েছে। ছাত্রলীগ ছাত্রদের এবং ছাত্রীদের উপরে নগ্ন হামলা চালাচ্ছে। সুতরাং এ সকল বিষয় থেকে আমাদের সকলেরই সতর্ক অবস্থানে যেতে হবে, কেননা আমাদের ছাত্র এবং ছাত্রীরা আজকেও কিন্তু নিরাপদ নয়। তারা আজকে রাজাকার রাজাকার বলে স্লোগান দিচ্ছে। প্রধানমন্ত্রী নিজেও এটা নিয়ে বিস্মিত, এমনকি প্রধানমন্ত্রী বারবার বারবার এই কথাগুলাই বলছেন যে তাদের এই দাবি অবশ্যই তারা অযৌক্তিক এবং এ দাবি মানবে না। কিন্তু এই দাবি না মানলে যদি আন্দোলনে